বিসমিল্লাহির রহমানির রহিম। জীবন সঙ্গী ফাউন্ডেশনের উদ্যোগে পরিবেশ বাঁচাও, নদী বাঁচাও, সে তারই আলোকে আজকে এই বৃক্ষরোপণ কর্মসূচি। আমরা গুরুদাসপুর উপজেলা যুবদল, স্বেচ্ছাসেবক দল তথা বিএনপি এবং জীবনসঙ্গী পরিবারের সকল পর্যায়ের সদস্যবৃন্দ উপস্থিত থেকে আজকে আমরা নদীর ধারে সুন্দর পরিবেশে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করছি। আগামী দিনেও যেন আমরা এই গুরুদাসপুর পৌরসভাকে বৃক্ষ দ্বারা যাতে সার্বিক রোদের যে তাপমাত্রা গরমের সময় সে থেকে যাতে আমরা গুরুদাসপুরবাসী আল্লাহর রহমতে রক্ষা পায়, সেই ধারাবাহিকতা, বৃক্ষরোপণ কর্মসূচির ধারাবাহিকতা যেন আগামী দিনেও বজায় থাকে, তারই আলোকে আজকের এই কর্মসূচি। ইনশাআল্লাহ আগামী দিনেও সুন্দরভাবে এই কর্মসূচি পালন হবে। এবং আগের এখানকার আপনারা দেখছেন এখানকার প্রচুর ময়লা আবর্জনা ছিল। আমি ধন্যবাদ জানাই যে এখানে সুন্দর একটি পরিবেশ হয়েছে, এখানে আমরা এখন চলাফেরা করতে পারতেছি, কোনো গন্ধ নাই এবং একটা মাঠের মতো সুন্দর একটা পরিবেশ হয়েছে। এবং এখানে যদি ওই জায়গায় পাশে একটা বট গাছ দেখতেছি, এখানেও যদি কিছু গাছপালা গড়ে উঠে মানুষ কিন্তু গাছের নিচে আছে সময় ব্যয় করতে পারবে। গুরুদাসপুর পৌরসভা কর্তৃপক্ষকে আমরা ধন্যবাদ জানাই এবং পৌরসভার উদ্যোগেও যেন প্রত্যেকটি ওয়ার্ডে যেখানে গাছপালা কম আছে সেখানে যেন গাছপালা লাগানো হয়, এটা আমরা জনগণের তরফ থেকে আমাদের আশা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন যে দীর্ঘ অনেক দিন যাবত এই জায়গাটা ময়লার একটা স্তূপ ছিল। আমরা বারবার টিওনো মহোদয়কে বলার পরে সে এই জিনিসটা অপসারণ করছে এবং জীবন সঙ্গী ফাউন্ডেশন উদ্যোগ নিয়েছে যে ভাই এখানে আমরা গাছ রোপণ করব। আমি তাদের এই উদ্যোগকে স্বাগত জানাই, কারণ এই উদ্যোগটা খুবই সুন্দর। এই গাছ লাগানোর ফলে এখানে পরিবেশটা নির্মল সৃষ্টি হলো। সামনে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে শাহপাড়া মসজিদ আছে, জামে মসজিদ। আমরা এখান থেকে চলাফেরা করতে পারতাম না এই ময়লার কারণে। আজকে যে উদ্যোগটা নিচ্ছে এবং পাশাপাশি যে বৃক্ষরোপণ হচ্ছে, এটা এখানকার পরিবেশটা ভারসাম্য রক্ষা করবে এবং সুন্দর হবে। মানুষ এখানে বসবে, নদীর বাতাস খাবে, মানুষ আসবে যাবে। হ্যাঁ, আমি আবারও পরিশেষে জীবন সঙ্গী ফাউন্ডেশনকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি অ্যাডভোকেট রাশিদুল ইসলাম, সভাপতি বাংলাদেশ মানবাধিকার বাস্তবায়ন সংস্থা গুরুদাসপুর উপজেলা শাখা। আমরা বেশ কিছু মাস আগে গুরুদাসপুর উপজেলা সচেতন নাগরিকদের ব্যানারে একটা মানববন্ধন করেছিলাম এখানে, যে নদী বাঁচাও পরিবেশ বাঁচাও এরকম একটা স্লোগানে। তো সেখানে আমাদের গুরুদাসপুর উপজেলা বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল সহ অন্যান্য বিভিন্ন রাজনৈতিক অঙ্গ সংগঠন এবং সংগঠন এবং বিভিন্ন সমাজসেবী সংগঠন সহ বিভিন্ন সচেতন মানুষরা এগিয়ে এসেছিল। তো সেই সময় থেকে শুরু করে আজও পর্যন্ত আমরা এখানে পরিষ্কার এবং নদীর পরিবেশ রক্ষা এবং আমাদের গুরুদাসপুর পৌরসভা শহরের পরিবেশ রক্ষার জন্য দাবি জানিয়ে আসছিলাম গুরুদাসপুর পৌরসভা এবং আমাদের মাননীয় ইউএনও মহোদয়ের নিকটে। তো আজকে দেখলাম খুব খুবই সুন্দর পরিবেশ হয়েছে এবং এখানে ময়লা আর ফেলবে না জানিয়েছে এবং ময়লার জন্য অন্য জায়গা এবং এই জায়গাটা সুন্দর পরিবেশ করে দিয়েছে। তারই ধারাবাহিকতায় জীবন সঙ্গী ফাউন্ডেশন উদ্যোগ নিয়েছে এখানে বৃক্ষ রোপণ করার জন্য এবং জীবন সঙ্গী ফাউন্ডেশন এবং গুরুদাসপুর উপজেলা যুব দলের যৌথ উদ্যোগে আজকে এখানে বৃক্ষরোপণ কর্মসূচি সফল হোক, সফল হচ্ছে। আমি সর্বোপরি ধন্যবাদ জানাতে চাই গুরুদাসপুর পৌরসভা কর্তৃপক্ষকে এবং গুরুদাসপুর উপজেলা প্রশাসনকে এরকম একটা সুন্দর পরিবেশ করে দেওয়ার জন্য। আমরা জনগণ সবার জায়গা থেকে সচেতন থাকব এবং পরিবেশকে সুন্দর রাখার দায়িত্ব আমাদেরই। এই পরিবেশ যাতে সুন্দর হয়, ধুলামুক্ত এবং দুর্গন্ধমুক্ত আমরা একটা গুরুদাসপুর পৌরসভা দেখতে চাই। এই আশাবাদ ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
পরিবেশ বাঁচাই,
বৃক্ষ লাগাই,
গাছ লাগাই পরিবেশ বাঁচাই, গাছ লাগাই গাছ লাগাই।
গাছ লাগাই, লাগাই পরিবেশ বাঁচাই। পরিবেশ।